এই জ্যোতি, কী করছিস? গান করছিস? তোর খিদে পেয়েছে? এনে তোর জন্য খাবার এনেছি, নে খেয়ে নে। সব শেষ করবি কিন্তু। নাও খেয়ে নাও, ঝপঝপ খেয়ে নাও, খেয়ে নাও। কী হলো, খেয়ে নাও। কী হলো, খাও না কেন? হ্যাঁ, কী হয়েছে? পচা? কেন, ভালো না এসব? তোমার এসব ভালো লাগে না কেন? খেয়ে নাও না। খেয়ে নিলে আমি ঘুরতে নিয়ে যাব। খেয়ে নিলে কিন্তু, হ্যাঁ।
Okay.